আবৃত্তি উৎসর্গ আবহ সৌরভ ভট্টাচার্য পরিচালনায় সুব্রত দেব পরিবেশনায় মেঘমালা সমবেত আবৃত্তি উৎসর্গ পাখি ডাকে ভোর না হতে ভোরের খবর কেমন ভোরে রাখে এখনো যে আধার ঋষি জড়িয়ে আছে সকল ঋষি কালী বরণ পুচ্ছ ডরে হাজার লক্ষ পাখে ঘুমিয়ে পড়াবনের কোণে পাখি কোথায় ডাকে ভোরে তোমার আঁখি কোমল তোমার পাখার পরে সোনার রেখা স্তরে স্তরে বাধা আছে ডানাই তোমার উষার রাঙা রাখি ও তুমি ভোরের পাখি ভোরের ছোট পাখি I <laughs> ফুল পাখি কহো আমাই কহো ছায়াই ঢাকা দি ঘুম রাতে ঘুমিয়ে যখন রহ হঠাৎ তোমার কুলার পরে কেমন করে প্রবেশ করে আকাশ হতে আধার পথে আলোর বার্তা বহ ও ভোরের সরলে পাখি কহো 保护。Uh huh.